আধুনিক যুগে আধুনিক কৃষি কৃষি করলেন মালচিং পেপার দিয়ে।
হ্যাঁ।
এখানে কি পরিমাণের জমিতে মালচিং পেপার দিয়ে সবজি করছেন?
আমার এই মালচিং এ বেগুন করছি এবছর, এটা দশ শতক আছে বছর।
জ- দশ শতক জমিতে।
হুম।
আপনার এই ফলন তো মোটামুটি ভালো, এটা কি জাতের নির্বাচন করলেন বেগুন?
হ্যাঁ। এটা হলো purple king.
Purple king.
হুম।
এটা কি চারা কি নিজেই তৈরি করলেন?
হ্যাঁ, নিজে আমার কোকোপিটে চারা তৈরি করা ওই ট্রেতে।
আহ, এটা তো নিজেই কোকোপিটে চারা তৈরি করছেন।
হ্যাঁ।
আহ, গাছ থেকে গাছের কি পরিমাণ দূরত্ব দিচ্ছেন?
গাছ থেকে গাছ দুই হাত দিলে ভালো হয়, আমার এ জায়গা আছে দেড় হাত, দুই হাত দিলে আর একটু ভালো হয়।
হ্যাঁ, তাহলে একটু এ, ডালপালাও তো মোটামুটি অনেক ছাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রচুর ডালপালা ছড়ায়।
হ্যাঁ, এ, এটা আপনার এম, এই লাইন থেকে লাইনের কতটুকু দূরত্ব দিচ্ছেন এ?
লাইন থেকে লাইন তিন হাত।
তিন হাতে।
তিন হাত, তিন হাত সাড়ে তিন হাত, কো- কোনোটা চার হাতও আছে আর কি, যাই হোক চার হাত দিলে আর কি পারফেক্ট একটা।
আহ, তারপরে এই আপনার আহ, এই জায়গায় মালচিং পেপারটা আপনি কোত্থেকে পাইলেন? আমাদের দিকে তো মালচিং পেপার পাওয়া যায় না।
মালচিং পেপার অনলাইনেও ক্রয় করা যায়, তারপরও বরিশালে পাওয়া যায়। তো অনলাইনে একটু ভালো আর কি, সহজে পাওয়া যায়, কুরিয়ারের মধ্যে বানা লাগে।
আপ- আহ, তা গাছ তো মোটামুটি ভালো আছে। আপনার রোগ বালাই কেমন এই এই জাতের ইতে?
রোগ বালাই তেমন না, বেগুনে অতটা রোগ বালাই না, এটা সাদা মাছিটা একটু বেশি থাকে বেগুন, সাদা মাছিটা সাদা মাছিটা একটু করে রাখলেই মোটামুটি ভালো হয় আর কি।
এখন পর্যন্ত কি আপনি এই ই করছেন, ফ- ফলন তুলছেন একবারও?
হ্যাঁ, ফলন তোলা হয়েছে, অনেকবার তোলা হয়েছে, এখন প্রায় শেষ মুহূর্তেই বলা চলে। ফলন অনেক অনেক আগে হইতেই তোলা শুরু করছি।
আহ, তা আপনি তিরিশ শত- আহ, এই জমি দশ শতক জমিতে যে বেগুন করছেন মালচিং পেপার সহ খরচ হয়েছে কেমন কি?
খরচ বেগুন চাষে তেমন একটা না, বেগুন চাষে মালচিংটা একটু বেশি খরচা হয়, মালচিং না দিলে আর কম হয় খরচ, তবে বেগুন চাষে তেমন খরচ পড়ে না।
ফ- ফলন, এই যে ফলন প্রচ- পরম- প্রচুর পরিমাণে তো ফলন দেখা যায়।
হ্যাঁ,
এখন এই ফলনটা বেশি পাওয়ার এবং এই যে যে আপনি আহ, কিভাবে চ- চাষটা করছেন এটা আগে বলেন তাহলে।
এটা তো প্রথমে জমি প্রস্তুত করতে হয়, জমিটাকে তৈরি করে নিয়ে এরপর বেড করতে হয়। বেডটা বেডটা ওই তিন ফুট বাই তিন ফুট করলেই ভালো হয়, চওড়া।
হ্যাঁ, তিন তিন ফুট চ- চওড়া দিয়েছেন এবং তিন ফুট দিয়েছেন যে সারি থেকে সারির দূরত্ব, এই মানে না- নালা থেকে নালা দূরত্ব দিয়েছেন আর কি।
হ্যাঁ, সারি না, সারি থেকে সারি একটু বেশি আছে। হ্যাঁ, একটু সাড়ে তিন ফুটের বেশি আছে প্রায়, মানে চার হাত দিলে ভালো হয়।
হ্যাঁ
এই যে চার হাতে দিলে ভালো হয়, মানে তাহলে ওই গাছ তো অনেক দিন এটা থাকবে, অনেক ঝোপালো হয়ে যাবে গাছটা। গাছ অনেক দিন থাকবে, এটা প্রায় দুই বছরের গাছের স্থায়িত্ব।
হ্যাঁ। তো মাদাটা কিভাবে কি তৈরি করলেন?
ওই যে মা- চাষ করে বেড বেড বানাই তারপর মালচিং দিয়ে ঢাকিয়ে ঢাকিয়ে দিতে হইবে।
নে- নিচে কোনো জৈব সার বা কিছু ইটি-
জৈব সারের কোনো বিকল্প নাই, জৈব সার যত দেওয়া যায়, জৈব সারের কোনো বিকল্প নাই, জৈব সার দিতেই হইবে। তা আমিও ওই আহ, প- বস্তাটা দিয়েছিলাম এবছর, কারণ ওই সময় যে সময় করছে সময় সাধারণ আমার গ্রামের যে জৈব সারটা ওটা পাওয়া যায় না, ওটা আমার এই বস্তাটা দেওয়া কাজীর কাজী জৈব সারের ওইটা দেওয়া।
হুম, কাজে জৈব সার এটা ব্যবহার করছেন।
হ্যাঁ, ওইটা ব্যবহার করছিলাম, ওরা একটু বেশি দিলে আর কি ভালো হয় আর কি।
আপনার আহ, তো এই ফলনে তো ওই যে স- পোকা, মানে ফ- ফল ছিদ্রকারী পোকা, তারপর
ফল ছিদ্রকারী পোকাটা শীতের মধ্যে কম থাকে, শীতে কম।
সেটা কম থাকে,
শীত শেষে যখন এই যে ফাল্গুন চৈত্র মাস পড়লেই প্রচুর ফল ছিদ্র করবে, তখন আর কি এটা বেশি ইয়ে হয়।
ক্ষতি করে এই যে।
এখন আছে অল্প স্বল্প, এই জন্য তেমন একটা ওষুধ দিয়ে প্রয়োজন হয় না শীতের মধ্যে।
আপনি এই- এই যাবৎ আহ, কি পরিমাণের আহ, ফলন মানে উত্তোলন করছেন?
হ্যাঁ, হিসাব করা তো কঠিন হয়ে যায়, তারপরও চার পাঁচ কেজির কম হয় না আর কি।
মানে একটা গাছ থেকে আরো কি পরিমাণ পাইতে পারেন এবারে?
হ্যাঁ, না এটা তো অনেক দিন বাঁচবে। মোর টোটাল হায়াতে আমার টার্গেট পনেরো কেজি করে আমার টার্গেট আছে, এটা অনেকদিন বাঁচতে থাকবে গাছ।
একটা গাছে পনেরো কেজি। তাই ম- ব্যয় কেমন কি হইল আপনার?
ব্যয় ব্যয় তো সাধারণ অল্প করলাম না, ওই প্রথমে একটু সার টার দিয়ে, তাই এর পরে যা দিছে এই যে অনেক দিন দুই মাসে হয়তো কোনো সার টার দেওয়া হয় না আমার একেবারেই। যে ফলন তোলার পরে তো আমি কোনো সার টার দেই না এখন। এখন আবার একটু দিলে ভালো হয়, একটু পানি দিয়া, পানি দিয়ে কিছু সার প্রয়োগ করলে ভালো হইতো আর কি।
জি। তা এই নেট ব্যবহার করার কারণ কি? এটা তো পাখিতে পাখিতে আক্রমণ করে না?
এই যে পাখির আক্রমণ, হ্যাঁ
এখানে আপনার আহ, এই যে স- দ- দশ শতক জমিতে এটা কি পরিমাণের চারা দিয়েছেন বললেন?
প্রায় তিনশো।
তিনশো। তিনশো চারায় এটা নিজেই তো উৎপাদন করে, নিজেই চারা তৈরি করছেন আর কি।
নিজের উৎপাদন, নিজের উৎপাদন। যদি কেনা কেনা হইলে কোনো জায়গায় দিয়ে তিন থেকে চার টাকা পিস নেয় আর কি।
আহ, আহ, তা আপনার আহ, বর্তমানে এ, ব- এটা নিয়ে স্থানীয় হাট বাজারেই বিক্রি করেন না পাইকারি নিয়ে যায়?
যদি স্থানীয় হাট বাজারে পাইকাররা নেয়, স্থানীয় সব তো স্থানীয় বাজারে বিক্রি করা যায় না।
এখন কি কি দামে বিক্রি হইতেছে ফলন?
এখন তিরিশ টাকা দর নেয় পাইকারি।
আর এটা কয়টায় ওজন এক কেজি হয়, মানে কয়টা বেগুন এক কেজি এটা এরকম এটা?
দশটা দশটা হয়, মানে এটা তো বিভিন্ন সাইজের হয়, একটু চিকন হইলে একটু বেরোলে বেশি লাগে, বারোটাও লাগে, আর সাধারণত দশটায় হয়ে যায়।
হ্যাঁ। পয়স- বাজার চাহিদা কোনটা, চিকনটা না একটু মোটা হলে যেটা ওইটা?
না, ওটার মানুষে এক একজন এক এক রকমের, সবটাই থাকে, কেউ আইয়া মোটাটা বাঁচে, কেউ আইয়া চিকুনটার ই করে, ওটার কোনো ই নেই। এক এক মানুষ এক এক রকম ধারণা।
যদি আহ, মানে আপনার আহ, বেগুন চাষ করতে চায় কেউ, তাহলে আপনার পরামর্শটা কি?
না, বেগুন এটা লাভজনকই, বেগুনে কোনো সময় চাষি লসের মধ্যে পড়বে না। যদি কোনো কেউ বেগুন চাষ করার উদ্যোগ নেয়, তখন অন্য অন্য যেমন করলা চাষ, অন্য এগুলার মধ্যে প্রচুর রিস্ক আছে, প্রচুর রিস্ক।
হুম।
করলা চাষ করে করে কেউ আছে মানে জমি প্রস্তুতে পয়সাও তুলতে পারে না, কিন্তু বেগুন চাষির কোনোদিন কোনো লস হইবে না, লসের কোনো ইয়ে হওয়ার কোনো সমস্যা নাই এরা।
তো একটা কৃষি মানে বলছেন যে যে চাইলে কেউ বেগুন চাষ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বেগুনটা বিশেষ করে এই বেগুনটা চাষ করলে তার লসের কোনো আশঙ্কা ইনশাল্লাহ নাই।
এই যাবৎ আপনি আনুমানিক আপনার টার্গেট কতটুকু যে এই এত ফলন আমার উত্তোলন করবো বা এত টাকা?
ওই যে কইলাম যে আমার পনেরো কেজি আমার টার্গেট, পনেরো কেজি পর্যন্ত হইবে আমার।
পনেরো কেজি প্রতি গাছ প্রতি?
তবে এখন, এখন যে রেটটা, এটা আষাঢ় শ্রাবণ মাসে ওই রেটটা থাকবে না, এই রেটটা তখন পঞ্চাশ ষাট টাকা উঠে যাবে।
জি, পঞ্চাশ ষাট টাকা করতে
হয়তো ওই সময় আমার বেশি বেনিফিট হইবে আষাঢ় শ্রাবণ মাসের পর পর হইতে।
হুম। তাই এই যাবৎ খরচ আছে কত ওটা? কি
খরচ কত আগে নিজে করি তো, মজুর টজুর নেই না, এই জন্য মালচিং ফিল্ম আছে দুই হাজার টাকা গেছে মালচিং, আর তিনশো টাকা আমার দানায় বিচে গেছে তিনশো টাকা, টোটালে পাঁচশো টাকা আমার আদার চারা তৈরি করতে খরচ হয়েছে।
খরচ হয়েছে?
হ্যাঁ, আর দুই হাজার টাকার মালচিং গেছে এই।
আর তো সব নিজে- আহ,
আর রাসায়নিক হয়তো একবারে পাঁচশো, হয়তো আর এক হাজার টাকা আমি রাসায়নিক দিচ্ছি এই পর্যন্ত।
উম, তাহলে তো আপনি বলতে চাইতেছেন যে আহ, মানে বেগুন চাষটা একদম মানে সহজ এবং হয়েছে যে আপনার লাভ বেশি সব ফসলের ভিতর সবচেয়ে
সহজ। হ্যাঁ, যে কোনো কেউ এটা করতে পারলে প্রথম দিকে কেউ যদি এই সবজি চাষ করতে যায় তার বেগুনটা রাখা উচিত, এবং এটা স্থায়ী একটা জিনিস, সারা বছর পাওয়া যায়।
সারা বছর সবাই জনপ্রিয়, মানে সবাই পছন্দ করে সবজিটা।
হ্যাঁ, সারা বছর জনপ্রিয়, এবং সারা বছর একটা কৃষক যদি দশটা আইটেমের সবজি করে তার মধ্যে বেগুনটা সবসময় কমন রাখাই লাগে, সারা বছর তার মানে একটা পয়সা আইতেই থাকবে এই জায়গা দিয়ে।
তো আপনার আহ, যদি কেউ আপনার বা, বেগুন চাষ সম্বন্ধে আপনি যে আপনার যে পরিমাণ ফলন দেখতে পাইতেছি, এটা সচরাচর সব বাগানে দেখা যায় না, সব কৃষকে করতেও পারে না। যদি আপনি যদি কেউ চাষ পদ্ধতি আপনাদের দেশ জানতে চায়, তা কিভাবে কিভাবে কি জানতে পারে তাহলে?
অবশ্যই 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 আমি সাহায্য করবো, আমার কাছে জানতে আইলে অবশ্যই আমি তার সাহায্য করবো।
তাই যদি আপনাদের কেউ এ, এ, ফলন নিতে চায় যে সবজি এরিয়া, তাহলে আপনাদের দে- মানে ঠিকানাটা হচ্ছে যে আপনার যে উত্তর মাদারকাঠি, আহ, উত্তর মাদারকাঠি সেনাঘাট, উজিরপুর, বরিশাল।
উত্তর মাদাকারি সেনের বরিশাল।